আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আপনাদের কাছে আবার নতুন একটা প্রশ্নোত্তর ভিডিও নিয়ে আইছি। এটা প্রশ্নোত্তর ভিডিওর প্রথম পর্ব, জানি না কত পর্ব হইতে পারে, তাই শুরু করা যাক প্রশ্ন দিয়া। এক ভাই আমাকে জিজ্ঞেস করছেন যে 2025 সালে সরকার কি সানাতরিয়া দিবে? আচ্ছা ভাই, এটা নিশ্চিত না, কারণ লাস্টবার দিছে তো অলরেডি তো 2-3 বছর হয়ে গেছে। এখন ইউজুয়ালি ইতালিয়ান সরকার প্রত্যেক 4 থেকে 5 বছরের মধ্যে একবার সানাতরিয়া দেয়। 2-3 বছর হয়ে গেছে, এখন এই বছর কি পঞ্চম বছরের মধ্যে পড়ে না চতুর্থ বছরের মধ্যে পড়ে সঠিক বলতে পারতেছি না। অলরেডি তারা বলছে 2024 সালে দিবে, কিন্তু সেটা তো দেয় নাই। তাই সেই তুলনায় যদি বলা যেতে পারে 2025 সালে দেওয়ার ভালো একটা পসিবিলিটি আছে, কিন্তু ভাই বুকে হাত দিয়ে বলতে পারতাছি না, কারণ তারা তো এইসব জিনিস হুট করে বলে, হুট করে বলে এবং হুট করে করেও। আমাদের হাতে তো কিছু নাই, আমরা শুধু গেস করতে পারি যে হ্যাঁ এই বছরের মধ্যে হইতে পারে, ওই বছরের মধ্যে হইতে পারে না। এখন যেহেতু 2024 সালে অলরেডি দেওয়ার কথা ছিল, দেয় নাই, তাই 2025 সালে দেওয়ার সম্ভাবনাটা বেশি আছে। বাকিটা আল্লাহর হাতে। তাই আপনাদের মতো আমিও দোয়া করি, আপনারাও দোয়া করেন যাতে হয়ে যায়, কারণ আমরা অনেক ভাই এই বিপদ থেকে উদ্ধার পাবো, কাগজপত্র বিপদ আর কি, যদি সানাতরিয়া হয়ে যায় আর কি। আশা করি বুঝতে পারছেন। এক ভাই আমার কাছে প্রশ্ন করছে যে উনি কি হয়েছে 10/2024-এ কি হয়েছে এন্ট্রি করছে নভেম্বরে এবং ডিসেম্বরেই কমিশন দিছে, এখনও রেজাল্ট আসে নাই। তার মানে 5 মাস হয়ে গেছে, 5-6 মাস হয়ে গেছে উনি ক্যাম্পে আছে। এখন যদি ক্যাম্প ছেড়ে চলে যায় তাহলে কীভাবে রেজাল্টটা পাবে? বা এত দেরি হওয়ার কথা না, 5 মাস কেন হইতেছে সেটা আমি বুঝতেছি না। আপনার যে এখানে কমিশন দিচ্ছেন সেখানে একটা অফিস আছে যেটা নাম হচ্ছে সেক্রেটারি অফিস, আপনি সেখানে গিয়ে জিজ্ঞেস করেন কেন এখনও রেজাল্ট আসতেছে না, কারণ এত দেরি হওয়ার কথা না, হয়তো আপনার অলরেডি রেজাল্ট চলে গেছে ক্যাম্পে, তারা দিতে ভুলে গেছে বা কোনো সমস্যার কারণে ক্যাম্পে রেজাল্ট যাইতেছে না, বুঝছেন? সেটা আপনি ক্যাম্পের লোকদেরকে বলেন, যদি তারা কিছু না করে তাহলে সরাসরি কমিশনে যান, কমিশনে গিয়ে জিজ্ঞাসা করেন কী কারণে আসতেছে না। সেক্রেটারি অফিসে, কমিশন একটা অফিস থাকে যেটা নাম হচ্ছে সেক্রেটারি অফিস, ঠিক আছে? এবং আপনার বলছেন যদি ক্যাম্প থেকে বাইরে যান কীভাবে রেজাল্ট পাবেন, এই যে সেটার একটা উত্তর হচ্ছে যে আপনি যখন কমিশনে যাবেন অলরেডি আপনি যে জায়গায় যাইতেছেন বা যেখানে অ্যাড্রেসটা আছে সেই অ্যাড্রেসটা কমিশনে দিয়ে আসবেন যে আমি এখানে আসি, ক্যাম্প থেকে চলে গেছি, আমার নতুন অ্যাড্রেস এটা, তইলে আপনার যে রেজাল্টটা আপনার যদি এখনও যদি না পাঠায় তাহলে ওই নতুন অ্যাড্রেসে পাঠাই দিব, আপনাকে আর ক্যাম্পে অপেক্ষা করতে হবে না বা ক্যাম্পে কিছু তারা আর পাঠাবে না, ঠিক আছে? আর নাহলে সবচেয়ে ভালো হয় যদি আপনি একটা উকিল ধরেন, উকিল ধইরা উকিলরে বলবেন যে কী করে যে আপনার রেজাল্ট যেন তার কাছে আসে, সে তখন একটা অ্যাপ্লাই করে দিব কমিশনের মাধ্যমে, কমিশনের কাছে। তখন কমিশনে আপনার রেজাল্টগুলো সব উকিল কাছে পাঠিয়ে দিব, বুঝছেন না? তখন আর আপনার কোনো চিন্তা করতে হবে না, উকিলে আপনাকে ফোন করে জানাবে যে তোর রেজাল্ট এটা আইছে, নিয়ে যা, বা উনি ফোনে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনার মোবাইলে কী করে রেজাল্টটা পাঠিয়ে দিতে পারবো, ঠিক আছে? খুব সহজ পদ্ধতি হচ্ছে এটা, যদিও হয়তো 20-50 টাকা লাগতে পারে এইটা করতে গেলে, বুঝছেন? যখন উকিলটা ধরবেন আর কি। তাই এই দুই তিনটা অপশন আছে, আপনার যেটা ভালো হইব আপনি সেটা করে নিয়েন। আশা করি বুঝতে পারছেন এবং উপকৃত হয়েছেন। একজন ভাই আমাকে প্রশ্ন করছে যে সাদা সৌজন্য দিয়ে কি কমিশন দিলে কোনো সমস্যা হয়? না ভাই, কোনো সমস্যা হবে কেন? কারণ সাদা সৌজন্যটা আপনাদেরকে দিছে যতদিন পর্যন্ত আপনার হলুদ সৌজন্যটা তৈরি না হয়, আপনার কাজগুলো দৈনিক যে কাজগুলো হয় সেগুলো চালিয়ে যাওয়ার জন্য সাদা সৌজন্যটা দিছে। সাদা সৌজন্য 60 দিন পরে আপনি কন্ট্যাক্ট করতে পারেন, আপনার কি হচ্ছে ডাক্তারি কার্ড বানাতে পারেন, সব কিছু করতে পারেন সাদা সৌজন্য দিয়ে, যদিও এটা দুর্বল একটা সৌজন্য। তাই সাদা সৌজন্য কোনো সমস্যা নেই, সেটাতে আপনি কমিশন দিতে পারবেন, তারা কিছু বলবে না। আপনার তারা অলরেডি জানে যে আপনার সাদা সৌজন্য আছে, ঠিক আছে? এটা নিয়ে কোনো চিন্তা করতে হইব না, আশা করি বুঝতে পারছেন। আরেক ভাই আমাকে প্রশ্ন করছে যে রোমে সাদা সৌজন্য দিয়ে কি রেসিডেন্স করা যায়? ভাই রেসিডেন্স আপনি কোন রেসিডেন্সের কথা হইতেছে বুঝতেছেন, কারণ অনেকজন আইডি কার্ড রেসিডেন্স কার্ড বলে, যেটা আইডি কার্ড বাংলাদেশের যেরকম আইডি কার্ড, ইতালিতে বলে আইডেন্টি কার্ড, আপনি সেটার কথা বলতেছেন। যদি সেটার কথা বলেন তাহলে সেটা করতে সমস্যা হইতে পারে সাদা সৌজন্য দিয়া, সেটার জন্য আপনাকে হলুদ সৌজন্যের অপেক্ষা করতে হইব। আপনাকে আমি অলরেডি এই ভিডিওতে এর আগে যে ভাই ওনার সাথে বলে দিছি যে আপনার হলুদ সৌজন্য কেউ আপনাকে দিবে, সাদা সৌজন্যটা দেওয়া হয়েছে যতক্ষণ পর্যন্ত হলুদটা তৈরি না হয় সেজন্য ব্যবহার করার জন্য সাদা সৌজন্যটা দেওয়া হয়। আপনি একটু অপেক্ষা করেন, যখন সাদা সৌজন্যটা তৈরি হইব তখন সেটা পাইবেন, সেটা পাওয়ার পরে আপনি সেটা দিয়ে রেসিডেন্স করতে পারবেন, সব কিছু করতে পারবেন ডকুমেন্ট, তাইলে আর সমস্যা হবে না। সাদা সৌজন্যটা একটু দুর্বল সৌজন্য হিসেবে, তাই মাঝে মাঝে কিছু সমস্যা হয় এটার কারণে, আশা করি বুঝতে পারছেন। এক ভাই আমাকে প্রশ্ন করছে যে কমিশনের সময় উনি বলছে যে পাসপোর্ট ছিল না, কিন্তু থানায় এয়ারপোর্ট পাসপোর্ট পাইছে, যখন হয়তো রিনিউ করতে গেছেন আপনার সৌজন্য মানে তখন পাইছে। আচ্ছা ঠিক আছে বুঝলাম পাইছে। আপনি যদিও বলছেন নতুন পাসপোর্ট করছেন, কিন্তু সে শুনতে চায় নাই, এখন কি কোনো সমস্যা হবে কিনা, রেজাল্টও আসে নাই। আচ্ছা সৌজন্য রিনিউ করতে পারেন নাই, তার মানে আপনি কমিশনের রেজাল্ট আসে না এবং হলুদ সৌজন্য রিনিউ করতে পারেন নাই, এটা কি করণীয়? আচ্ছা একটা জিনিস বুঝলাম না, তারা কি আপনার পাসপোর্টটা রেখে দিছে থানাতে? কারণ ইউজুয়ালি নিয়ম হচ্ছে যে পাসপোর্ট থানাতে রেখে দেয়, আপনাকে একটা ফটোকপি দেয়, যতক্ষণ পর্যন্ত রেজাল্টটা না আসে ততক্ষণ পর্যন্ত পাসপোর্টটা তাদের কাছে থাকে, রেজাল্টটা আসলে তারা আপনাকে পাসপোর্টটা ফিরিয়ে দেয়। এখন যদি আপনার পাসপোর্টটা নিয়ে থাকে কোনো সমস্যা নেই, চিন্তার কোনো কারণ নাই।
এবং তারা আপনাকে এটা ফেরত দিয়ে যখন রেজাল্ট পাবেন। এবং রেজাল্টের উপর কোনো এফেক্ট হবে কিনা সেটা যদি জানতে চান, না, কোনো এফেক্ট হবে না। কারণ পাসপোর্ট দেন নাই বা দিছেন বা দেন নাই, এটার কারণে আপনার রেজাল্টের কোনো এফেক্ট হবে না। রেজাল্ট থাকে হইছে, রেজাল্ট নির্ভর করেছে আপনার হিস্ট্রির উপরে, যে প্রমাণ দিতে আছেন সেটার উপরে। পাসপোর্টের জন্য সেটার কোনো সমস্যা হবে না। ওকে, এবং সৌজন্য রেনিউ করতে পারেন না সেটার ব্যাপারে আমি বলতে পারছি না, কারণ সেটা হয়তো আপনার কস্তুরের কোনো সমস্যা হয়েছে বা কস্তুরের কোনো কাগজ দিতে পারেন নাই বা কোনো কিছু করতে পারেন না, সেটা হচ্ছে আলাদা ব্যাপার। কিন্তু রেজাল্টের ব্যাপারে এফেক্ট হবে না, সেটা আমি আপনাদেরকে নিশ্চিত বলে দিতেছি। সৌজন্য রিনিউ করতে পারেন নাই, সেটা কী হয়েছে, কী কারণে রিনিউ করতে পারেন নাই, তারা কি বলছেন আবার আসতে বা কোনো কাগজ মাঙ্কা আছে সেটা বলছে, সেটা তো আপনি আমাকে কমেন্টে বলেন নাই, তাই আমিও বুঝতে পারতাছি না। এবং তবে যে আগের কথাটা বলছেন সেটা নিশ্চিত থাকে, কোনো সমস্যা নেই, রেজাল্টে কোনো সমস্যা হবে না এবং আপনার জেনারেলি সমস্যা হওয়ার কথা না, আপনার কি হয়েছে পাসপোর্ট আগে দেন নাই সেটার কারণে। ওকে, আশা করি বুঝতে পারছেন, চিন্তা থাকবেন না, বেশি চিন্তা করার প্রয়োজন এইসব জিনিসের জন্য। ওকে, এক ভাই আমাকে প্রশ্ন করছে 5 বছরের কাগজ দিয়ে কি দেশে যাওয়া যাবে? ওকে, এখন ডিপেন্ড করবে কোন ধরনের কাগজ আছে আপনার। আপনি যদি ইন্টারন্যাশনাল প্রোটেকশনের 5 বছরের কাগজ পাই থাকেন বা সুসিদিয়ার প্রোটেকশনের 5 বছরের কাগজ পাইয়ে থাকেন, সেগুলো দিয়ে দেশে যাওয়া সম্ভব না। কিন্তু আপনি যদি কার্তা ইউরোপা পান বা কি হচ্ছে কার্তা সৌজন্য পান, তাহলে সেগুলোতে দেশে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। এখন তাই ডিপেন্ড করবে কি হয়েছে কাগজের উপর, কোন ধরনের কাগজ পাইছেন। আপনি কি পলিটিক্যাল কাগজ পাইছেন যেটা ইন্টারন্যাশনাল প্রোটেকশন বা সুসিদিয়ার প্রোটেকশন, সেগুলো দিয়ে দেশে যেতে পারবেন না। তবে কিছু এক্সেপশন আছে, তার মানে এই না যে আপনি দেশে যেতে পারবেন না, আপনার কি যে সারা জীবন এখানে দেখতে হবে, অবশ্যই না। আপনার কিছু এক্সেপশন, যেমন যদি ফ্যামিলি যদি কেউ গুরুতর অসুস্থ বা মারা গেছে, তখন কস্তুরাতে একটা আপনি অ্যাপ্লাই করতে পারবেন একটা টেম্পোরারি পারমিশনের জন্য, মানে দেশে যাওয়ার জন্য। আপনার দেশে যাওয়া দরকার, আপনার ফ্যামিলি উনি মারা যাইতেছে বা উনি গুরুতর অসুস্থ, তাকে দেখার দরকার, কস্তুরাতে একটা অ্যাপ্লাই করবেন। সেটা করলে তারা যদি অ্যাপ্লাইটা মঞ্জুর করে তখন একটা সময় দিব, ধরেন 30 দিন বা 60 দিন বা 15 দিন সময় দিব দেশে যাওয়ার জন্য, আবার ফিরে আসার জন্য। ওই দিনের মধ্যে যাইয়ে আবার ফিরে আসতে হইব। ওই দিন ওইটা ছাড়া গেলে, ওই পারমিশনটা ছাড়া গেলে আপনার সৌজন্যটা হারাই ফেলবেন, তারা সৌজন্য আপনাদেরকে নিয়ে নিব এবং ওই দিনের মধ্যে ফিরে আসতে হইব, ওই দিনের লেট করতে পারবেন না, এটা খেয়াল রাখবেন। আশা করি বুঝতে পারছেন। আমি এটা বলতেছি যাদের ইন্টারন্যাশনাল প্রোটেকশন আর সুসিদিয়ার প্রোটেকশন আছে তাদের কথা, বুঝছেন না, তাদের জন্য এই পারমিশনটা দরকার কস্তুরার থেকে। যাদের অলরেডি কার্তা সৌজন্য বা কার্তা ইউরোপা আছে, যেগুলো 5 বছরের জন্য দেওয়া হয়, কার্তা সৌজন্য একটা আছে 5 বছর, আর একটা 10 বছর। 5 বছরের জন্য যদি পান তাহলে সেগুলোর জন্য এটা লাগবে না, এই পারমিশনটা লাগবে না। শুধু পলিটিক্যাল এবং সুসিদিয়ারি বুঝে নিয়েন। আশা করি বুঝতে পারছেন এবং উপকৃত হয়েছেন। এক ভাই আমাকে একটা কমেন্ট করছে যে ইতালিয়ান সরকার ওনাকে বহিষ্কার করছে, এখনও উনি ইতালিতে আছে, কি করতে হবে ওনার?
নিচে কমেন্ট আরও বলছেন যে ওনার অলরেডি একটা সৌজন্য দিয়েছিল 2 বছরের সৌজন্য, সেটা রিনিউ করতে গিয়া রিনিউ না করে ওনাকে বহিষ্কার করে দিছে। ওকে ভাই, আপনি 2020 সালে ঢুকছেন, ঠিক আছে, তাহলে আপনি পুরো আইনের মধ্যে পড়েন। যেহেতু আপনাকে অলরেডি একবার তারা স্পেশাল প্রোটেকশন দিছে, এখন বহিষ্কার করার কারণটা কি তারা বলছে? যদি না বলে, আপনার সবচাইতে যেটা সঠিক পদ্ধতি সেটা হচ্ছে আপনি একটা উকিল ধরেন, উকিল ধইরা আপনি তাদেরকে উকিলের কাছে যান, যাইরে পরামর্শ চান। হয়তো উকিলে আপনাকে আবার নতুন করে পলিটিক্যাল মারার জন্য বলবে, মানে ইন্টারন্যাশনাল পড়ার জন্য অ্যাপ্লাই করার জন্য বলবে। আর যদি আপনি অলরেডি এখানে কাজ কাম করেন বা অন্য কোনো কিছু করেন, তাহলে সে কাজগুলো যোগ দিবেন। যেহেতু আপনি অলরেডি একবার সৌজন্য পাইছেন, স্পেশাল প্রোটেকশন পাইছেন বা যে কোনো একটা কাগজ পাইছেন, তার মানে আপনার হাই চান্স আছে আবার দ্বিতীয়বার আপনার পজিটিভ আসার, ঠিক আছে? তাই আপনার বেশি দেরি না করে আপনি একটা উকিল ধরেন, উকিল ধইরা পরামর্শ নেন। আর যদি উকিল বলে আবার নতুন করে পলিটিক্যাল মারতে, তাহলে পলিটিক্যাল মারে ফেলেন, কারণ আপনার হাই চান্স আছে আবার দ্বিতীয় পলিটিক্যাল পাওয়ার জন্য, ঠিক আছে? যেহেতু আপনি অলরেডি একবার পাইছিলেন। আশা করি বুঝতে পারছেন। একজন ভাই আমাকে প্রশ্ন করছে যে পোল্যান্ড থেকে গিয়া যদি অ্যাসাইলাম কেস মারে, সাজা সৌজন্য দেওয়ার কতদিনের ভেতর কমিশনের ডেট দেয়? ভাই, আমি অলরেডি একটা ভিডিও দিছি, এই সপ্তাহের মধ্যে একটা ভিডিও দিছি এই ব্যাপারে কথা বলার জন্য, কারণ ইতালিতে একটা নতুন আইন করছে যেটা হচ্ছে প্রাতিকা আচ্চেলেরাতা বা দেখরেতো পাইসি সিকিউরি, বুঝছেন না? সেটার কারণে বাংলাদেশ একটা নিরাপদ দেশে ঘোষণা করছে এবং কিছু নতুন আইন আছে, তাই আপনাদেরকে অনেক তাড়াতাড়ি ডাকা হয়। ইউজুয়ালি আইন অনুযায়ী 5 থেকে 9 দিনের মধ্যে কমিশন ডাকা, কিন্তু এত শহর ভিত্তিক এটা বাড়তেও পারে, সময়টা কমতেও পারে। তার মানে 10-15 দিনের মধ্যে বা এক মাসের মধ্যে আপনাদের কমিশনে ডাকা হয় যদি আপনি অ্যাপ্লাই করেন এখন, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। এবং আপনি যদি চান তাহলে ওই ভিডিওটা দেখে নেবেন, ওইখানে বিস্তারিত সব কিছুর ইনফরমেশন দেওয়া আছে। আশা করি বুঝলেন। একজন ভাই আমাকে প্রশ্ন করছে যে এগ্রিকালচার বিষয়ে এসে অ্যাসাইলিয়াম করার পরে কী ধরনের গল্প কমিশনে বলা উচিত মনে করেন? ভাই, আমি অলরেডি কয়েকবার আরও কয়েকজনকে বলছি এই ধরনের সাজেশন আমি দিতে পারি না আপনাদেরকে। এই ধরনের সাজেশন দিতে পারে শুধু একজন উকিল, বুঝছেন না? তার মানে আপনি একটা উকিল ধরেন, উকিলের সাথে পরামর্শ করেন কী ধরনের কেস আপনি চালাবেন সেটা তার সাথে পরামর্শ নিন। আমি যদি এই ধরনের পরামর্শ আপনাকে দিই তাহলে সেটা একটা বেআইনি কাজ হবে, সেটা আপনার জন্য রিস্ক, আমার জন্য রিস্ক। শুধু উকিলেই আইনগতভাবে এইসব পরামর্শ আপনি দিতে পারবে, বুঝছেন আশা করি। একজন ভাই আমাকে আজকের জন্য এই পর্যন্তই, ভিডিওটা আর বেশি লম্বা করতেছি না, বাকি যে প্রশ্ন উত্তরগুলো আছে সেগুলা দ্বিতীয় পর্বে দেওয়া হবে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। যদি কিছু না বোঝেন তাহলে নিচে কমেন্ট করে জানান এবং আশা করি উপকৃত হয়েছেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।